RR sports official চ্যানেলে স্বাগতম সবাইকে। স্কটল্যান্ডকে হারিয়ে নারী t20 বিশ্বকাপের নবম আসরে উড়ন্ত সূচনা করেছিল বাংলাদেশ, কিন্তু সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি জ্যোতি নাহিদারা। দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের কাছে 21 রানের ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। ইংলিশরা বিশ্বকাপ মিশন শুরু করল জয় দিয়ে। ইংল্যান্ড দল আজ আগে ব্যাট করে 119 রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশকে। জবাব দিতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 97 রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ দল। এতে করে ইংল্যান্ডের কাছে তারা 21 রানে পরাজিত হয়েছে। লক্ষ্যটা খুব বড় ছিল না, ওভার প্রতি মাত্র 6 নিতে পারলেই পৌঁছে যেত 119 রানের এই ছোট লক্ষ্যে। কিন্তু 60 রান তুলতে 14 ওভার শেষ হয়ে গেল। তখন আর লক্ষ্যটা সহজ থাকে কোথায়? শেষমেশ এই সহজ লক্ষ্যকে পাহাড় সমান বানিয়ে বাংলাদেশ দল ইংল্যান্ডের কাছে বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে হারল। বাংলাদেশের পরবর্তী ম্যাচ 10ই অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের সাথে।